বাটা মাছ বাটা মাছ দেখতে ভাই।
রোজার হাটে মাছ বিক্রি সবার আগে এখন।
আপনাকে না
হ্যাঁ,
বালটাল ফেলা বালটাল ফেলা।
বাটাল বাটাল বাটাল, এটা হলো বাটাল মাছ।
আগে তো
এইটার নাম হলো থাইল্যান্ডের মাছ, এইটা ফাইটার মাছ, ফাইটার মাছ।
বড় বড় মাছ যদি থাকে এই জায়গা, তাহলে এই জালে উঠে, এই জালে উঠবেই। আমার জাল সেই জাল, সেই জাল।
খাইলে খালি মরিচে তো তেল আর তেল।
আর রাত বারোটায়
রাত বারোটা উঠে আটা লাগে এই মাছ খালি পারে।
আজকে আমরা মাছ ধরতে চলে আসছি আবারও সেই মাসুন্দিয়া খালে।
ও থাকে তারপর মোট লেগে ধোয়া লাগবে।
চেষ্টা করে না, চেষ্টা করে না, মাছ ধরে তখন।
আচ্ছা, এখন ডিস্টার্ব না তো, পানি একেবারেই কম।
হ্যাঁ হ্যাঁ,
মাছ কি কিছু হবে না নাকি?
মাছ আছে।
হবে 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 হবে।
পরিবেশ এত ফাঁকা কেন? আর আপনাদের লোকজন কোথায়?
আমাকে লোকজনের একজনের মাজা ভেঙে গেছে, আর একজনের গলায় সমস্যা হয়েছে, এই কারণেই লোক কমে গেছে। তারপরে মাছ টাছও খুব কম কম এদের না। এই পুষ্কুনিতে এক টান দিলে জাল সাফার জাল সাফার পারতাম না, বিশ পঞ্চাশ মন মাছ হইতো। আর আজ টান দিলে অতিরিক্ত দুই তিন মন চার মন মাছ হলে হইতে পারে।
দুই চার মন হবে না?
হ্যাঁ, দুই চার মন। লোক কম, পানি চাপে গেছে দিয়ে জাল লোক কম আছে, সমস্যা নেই, মাছ মারা মাছ মারা যাবে।
এ আবার কোথায় যাচ্ছে আজকে বুঝতেছি না। সামনে ওইখানে গাছ কাটতেছে, ওই গাছের ভিতরে নাকি অনেক মাছ। ওই গাছের যে ডাল আছে, ডালে ধরিয়ে অনেক মাছ থাকে,
না হলে থাক।
আরে কঠিন কঠিন ডাল কাটা লাগতেছে, কেদর ভিতরে অর্ধেখানি, ডেঙ্গায় অর্ধেখানি। কারণ কি মাছ এর ভিতরে বাসা করছে অনেক মাছ, এটা না হরাইলে মাছের কিচ্ছু করা যাবে না।
অনেক মাছ না?
হ্যাঁ ধর, সবাই ধর।
আরো
এইটা হচ্ছে রোজার মাস। আজকে মনে হয় দশটা না কয় রোজা কাকা?
আজকে বারো তেরো রোজা।
তেরো রোজা। সবাই তো রোজা আছেন, সবাই রোজা থেকে কতটা কষ্ট করতেছে, কি কষ্টের কাজ রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই রোজা। হলো হলো কি না হলে এবার বোঝাই গেল রে।
আর মানুষ পারেন এমন কোনো কাজ নাই, দেখেন কত কষ্টের কাজ করে ফেলাচ্ছে এত সহজেই। এই জাল নিয়ে যে মাছ ধরবে আসছেন, এই জালে কি মাছ উঠবে না?
হ্যাঁ,
বুড়াই টামাইছে।
মাছ বড় বড় মাছ যদি থাকে এই জায়গা, তাহলে এই জালে উঠে, এই জালে উঠবেই। আমার জাল সেই জাল, সেই জাল, নতুন না, অরিজিনাল।
সেই জাল না?
এই দাও না।
তাহলে জাল কি টান চালানো শুরু করে দিল না?
হ্যাঁ হ্যাঁ, ডাল জাল দিয়ে এখন খাও, কেতাবো আটে যাওয়া লাগবে না, রোজার হাট না, রোজার হাটে মাছ বিক্রি সবার আগে এখন।
আপনাকে না
হ্যাঁ,
বালটাল ফেলা বালটাল ফেলা।
কিছু হবে নাকি?
ওইটার ব্যাপার আমি জানি না, না হলেও আমি টাকা পাবো, হলেও টাকা পাবো।
কইছে করে তোমার কাছে তুমি অলিটা হবে না অলিটা হবে।
আমার খানার পর দোয়া লাগবে আইতে শুনি।
আইতে সই দুয়াই লাগবে।
কি দেওয়া লাগবে বাজান?
আইতে সই।
আইতে সই মানে পয়সা না, মাছ হলেও না হলেও।
পয়সা পয়সা হ্যাঁ হ্যাঁ পাঁচশো দেওয়াই লাগবে।
আরে কত পয়সা?
পাঁচশো বলতিছে।
পাঁচশো টাকা দেখছো নাকি কোনো?
কি বলে পাঁচশো কি দেখছেন কোনোদিন?
পাঁচশো টাকা দেখ দেয়নি মানে।
ভাই তুমি কেন আসছো আজকে?
খুব ভালো লাগে দেখতে।
কার জন্য আসছো না?
হ্যাঁ, তার জন্য ভালো লাগছে ভাই।
ভালো লাগতেছে তোমার? রোদ লাগতেছে না?
না ভাই, না ভাই, রোজা নাই ভাই।
রোজা আছে? ও কি চ্যাংরা চ্যাংরা মানুষ, রোজা থাকো না।
কাউনি মাছ চিনিস? কাউনি, কাউনি মাছ আছে, কাউনি মাছ আছে এই জায়গায়, বড় বড় কাউনি, বড় বড় কাউনি।
হুম, তো এক আছে।
এইখানে যেহেতু পানি অল্প, জালের কোষ ভরে গেছে, কিন্তু সব রকমের মাছ যায়।
জি জি।
প্রচন্ড মাছ হবে, নাম বলা যাবে না, মাছ না উঠলে তো দেখা যাবে না, দেখা যাবে না কি মাছ, কি মাছ।
মাছের কি নাম বলা যাবে? হ্যাঁ
মাছ অন্য অন্য আইটেমের মেলা আইটেমের মাছ এখানে আছে।
আছে না?
জি, এই এত আইটেমের মাছ, এত আইটেম, এত আইটেম, এত আইটেম আছে যে আমি আপনার বুঝাইতে পারবো না, আমি আপনার বুঝাইতে পারবো না। মাছ চাপাই, তারপর আপনার আইটেম বলবো না, মাছ ধরে ধরে বলবো না।
আমি আছি এখন মিডল পয়েন্টে। ওই দিকের যে জাল, আবার মাঝখান দিয়ে ঘুরে ওই দিকের যে জাল আইনে উঠাতে হবে এইখান দিয়ে। এইখানে উঠালে পরে সব মাছ চলে আসবে না জালের কোষের ভিতরে।
ধরতি সাগর একটা ধরতি মাছ,
কি মাছ ধরছিস ভাই? দেখা তো একটু। এটা কি প্রথম মাছ?
এই যে বাটা মাছ ধরছি ভাই, বাটা মাছ ধরছি, বাটা মাছ ধরছি ভাই।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ছাড় দেবো ভাই।
দেও সারিয়ে। ইস, উনার গায়ে এত কেন কেন? উনি কি বোয়াল মাছের সাথে যুদ্ধ করছিল নাকি?
ওনার গাড়ি থুয়ে চাইছিলাম কিন্তু পারি নাই, গাড়ি থুয়ে চাইছিলাম।
ওনা দীপ্তায় ধরছিল, অল্পের থেকে পারে নাই, বেশি চলে আসছে। ওই লোকের কালকের দিন বাদ আসে কোদাল না খোদা খুঁজে খুঁজে তালাশ করা লাগছে।
বাটাল বাটাল বাটাল, এটা হলো বাটাল মাছ।
এত বড় বড় সাইজের মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাও বেশি।
তো সেটাও
আর ওই যে
এই জানেন, এই জানেন, এই জানেন কি?
মিগাল মিগাল
এই যে জাপান উঠছে এবার, এই যে জাপানি।
জাপানি না? আচ্ছা দেখবো না। ওগুলি কি মাছ উঠছে ভাই একটু বলেন।
ওটা জাপানি মিনার এইগুনি ওই যে।
ও এইটা কি মাছ? উবেরে আর ডুবেরে। সুন্দর, খুব সুন্দর।
কে বললো তো
তাহলে পেটি চালা না, পেটি সারা বাটাল মাছ পেটি তুই
না ধরবি না।
এই বোটটা কি মাথায় করে বাড়ি নিয়ে যাবেন নাকি?
না, নেবো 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 না, মাছটা রাখবো, মাছ মারার শেষে মাথায় করে বানিয়ে নিয়ে যাবো।
নাকি মাছ রাখবেন?
হ্যাঁ কেন ফাললি নেই?
আচ্ছা আচ্ছা।
সেটা তো আসলে কেউ বললি। এখানে আছে জাপানি মাছ, থাইল্যান্ডের মাছ।
হ্যাঁ হনি ভাই বাটাল লাগাইছি। হ্যাঁ মাছ খাবো।
আরে ভাই, এই এই বসেন, ধরো কাকা, ধরো।
এটার নাম জাপান।
জাপান,
জাপান থেকে, জাপান থেকে আগত।
এইটার নাম হলো থাইল্যান্ডের মাছ, এইটা ফাইটার মাছ, ফাইটার মাছ। আরে
ভিজিয়ে গেলাম।
ভিজে সমস্যা কি? খুশি?
হ্যাঁ।
এই যে কাউনি মাছ, কাউনি কাউনি, এই যে কাউনি কাউনি, এটা নতুন মাছ আবিষ্কার করছে আবার।
এটা হলো রুই মাছ, এটা হলো আঠাশ কিলো ওজন।
এটা কি মাছ?
কথাবার্তা কয়ে
এইটা হলো জাপানি রুই, এটা হলো বারো তেরো কেজি।
জাপানি রুই।
ওই ভাই কইছে ফ্যাক্টরি যাবি।
এই যে
ভাই, এত ছোট মাছ, এটা কি মাছ?
হ্যাঁ, লাল নুনার গাছ। আমার হাত খাবি। ছোট মাছ আরে গায়ে দিস না ভাই, মোবাইল আছে।
তাতে মেলা মাছ বেশি, এক খাইতে নিম্ন পাচ্ছে পঁচিশ তিরিশ মন।
আপনারা তো খুব খুশি আজকে।
হ্যাঁ, ওই যে ডাল ডুল উঠিয়েছি আজকে মাছের বেশি সব।
একটা লাইট দিবি।
যাবা। হ্যাঁ, ধর ধর
আন্দার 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 লাল্লা ভালো করে।
গুরু, এই মাছগুলি কেন ছাড়ি দিলেন?
এই মাছগুলো অতিরিক্ত বেশি হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
এই রে কি মাছ ধরছে ভাই?
সিলভার।
তো ভাই মাছ ধরা তো শেষ করে দিলেন না, আজকে মাছগুলি কোথায় পাঠাবেন?
হ্যাঁ, এ মাছ যাবে ঠাকুরগাঁও, দিনাজপুর জায়গা, চট্টগ্রাম, বড় বড় জায়গায় যাবে এইসব মাছ।
বড় বড় জায়গায় না?
সেই করস। হ্যাঁ, করস, করস বোঝেন নাই?
কি ছিল ওটা? না।
ইন্ডিয়ান, ভারত, ওই যে ভুটান, এই সমস্ত ওই যে মানে গরু আছে না, গরু
সাগর,
হ্যাঁ,
গরু দেশাল হলে কয় দেশাল, আর বাইরের গরু লোকের করস, এই করস, এই করস তো সে করস না, এই সেই স্বাদ
এই যে বড় মাছ এই ভাই, এই যে এই তো ভাই, সেই বড় মাছ ভাই।
সেই স্বাদ।
জবর একেবারে খাইলে খালি মরিচে তো তেল আর তেল।
আর রাত বারোটায়?
রাত বারোটা উঠে আটা লাগে এই মাছ খালি পারে।